Weather update নিতেই হচ্ছে, কারণ তীব্র গরম, তীব্র গরমে একেবারে হাঁসফাঁস অবস্থা আমাদের প্রত্যেকের, নাজেহাল নাভিশ্বাস। তবে এই তীব্র গরমে কোথাও না কোথাও একটু হলেও স্বস্তির বার্তা আসছে। প্রতিনিধি ইরন এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি ইরনের থেকে একবার জানবো। ইরন, তীব্র গরমে যখন নাজেহাল রাজ্যবাসী, তখন কোথাও না কোথাও একটু স্বস্তির বার্তা আসছে, তুমি জানাবে নাকি আমাদের দর্শকদের?
দেখো, প্রত্যেকেই আকাশের দিকে চেয়ে রয়েছেন একটা আশায়, বৃষ্টি হোক। তার কারণ যে গরমের অবস্থা, নাজেহাল অবস্থা, দিনে হোক বা রাতে অস্বস্তিকর পরিস্থিতি। মানে বাড়ি থেকে বাইরে বেরোলেও সমস্যা, বাড়িতে থাকলেও যাদের এসি আছে ঠিক আছে, না হলে কিন্তু প্রচণ্ড গরম লাগছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিছুটা হলেও বেশ কয়েকটি জেলার ক্ষেত্রে ভালো খবর বা সাময়িক স্বস্তির খবর বলাই যায়। তার কারণ আবহাওয়া অফিস থেকে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে কয়েক ঘন্টার মধ্যে kalbaisakhi র সম্ভাবনা। কোথায় কোথায় kalbaisakhi র সম্ভাবনা? অবশ্যই মালদা, মুর্শিদাবাদ এবং বীরভূম, এই তিন জেলাতে kalbaisakhi র সম্ভাবনা। এবং যে ঝড়ের গতিবেগ বলা হচ্ছে তাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে এই ঝড় বইতে পারে। এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে কিন্তু এরকম kalbaisakhi, সম্পূর্ণ kalbaisakhi না হলেও কিছুটা ঝড়ের প্রভাব পড়তে পারে। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানেও একটা হাওয়া বইছে, অন্তত একটা অস্বস্তি থেকে সাময়িক স্বস্তি পাওয়া যাচ্ছে বলাই যায়। তো আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে তিন জেলার কথা বলা হয়েছে, মালদা, মুর্শিদাবাদ, অবশ্যই তাদের কথা তো বলতেই হবে। পাশাপাশি কিন্তু অন্যান্য দক্ষিণবঙ্গের জেলাগুলোতেও কোথাও গিয়ে একটু হলেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিটা আগামীকাল এবং পরশু একটা বৃষ্টির সম্ভাবনা জানানো হচ্ছে।
একেবারেই
এবং পাশাপাশি কোথাও kalbaisakhi র সম্ভাবনা সেটা তৈরি হয়েছে, এটাতেই অন্তত।
বেশ, এই বার্তাতেই কোথাও না কোথাও স্বস্তি রাজ্যবাসীর। ধন্যবাদ ইরন।
দক্ষিণবঙ্গের জন্য আগামী চার পাঁচ দিন প্রধানত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে দু এক জায়গায়, সাথে দমকা হাওয়া। প্রভাব কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে মেনলি পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি। উত্তরবঙ্গের জন্য বৃষ্টিপাতের পরিমাণ বেশির দিকে থাকার সম্ভাবনা রয়েছে মেনলি উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলো, সেই সাথে উত্তর দিনাজপুর। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য মেনলি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা।
মুখ পুড়িয়েও পাকিস্তানের কোনো লজ্জা নেই, বারবার সংঘর্ষ বিরতি চুক্তি ভাঙছে, লাগাতার ভারত বিরোধী মিথ্যা প্রচার করছে। সে দেশের সেনাকর্তাদের ফাঁপা হম্বিতম্বিও এখনো বন্ধ হয়নি।
সীমান্তে উস্কানি, যুদ্ধ জিগির তোলার চেষ্টা, জঙ্গিদের মদত দেওয়া পাকিস্তানের বরাবরের স্বভাব। সেই পাকিস্তানের সেনাকর্তার মুখে আজব দাবি, পাকিস্তান নাকি শান্তি চায়।
There can never be peace between India and Pakistan. Anyone who tries to violate our territorial integrity and sovereignty, our response will be brutal, our response will be swift and assured. We love peace. If you see the streets of Pakistan right now, we are not celebrating victory, we are actually celebrating peace.
গত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে হত্যালীলা চালায় জঙ্গিরা, সবাই পাকিস্তানের মদতপুষ্ট। এর প্রত্যাঘাতে অভিযান চালায় ভারতীয় সেনা, নাম অপারেশন সিঁদুর। পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে জঙ্গিদের ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়। এরপরেও পাকিস্তানের শিক্ষা হয়নি। লাগাতার সংঘর্ষ বিরতি চুক্তি ভেঙেছে পাক সেনা, হামলা করেছে সীমান্তবর্তী গ্রামের নিরীহদের উপর। ভারতও জবাব দিয়েছে, পাকিস্তানে একের পর এক বিমান ঘাঁটি ধ্বংস করেছে। অপারেশন সিঁদুরে ভারতের ব্রহ্মাস্ত্র ছিল ব্রহ্মোস। সুপারসনিক ক্রুজ মিসাইলের পরাক্রমেই কুপোকাত পাকিস্তান। পনেরোটি ব্রহ্মোসেই বাজিমাত ভারতের। নব্বই মিনিটের নিখুঁত অভিযান চালায় পাকিস্তানের মাটিতে, নিশানা করে পাক সেনার এগারোটি বিমান ঘাঁটি।
ब्रह्मोस मिसाइल की ताकत को तो पाकिस्तान ने खुद स्वीकार कर लिया है। हमारे देश में एक कहावत काफी पुरानी है और वह है दिन में तारे दिखना। मगर भारत में बनी ब्रह्मोस मिसाइल ने पाकिस्तान को रात के अंधेरे में दिन का उजाला दिखाई है दिखा दिया है।
একের পর এক বিমান ঘাঁটি ধ্বংস, এতেই ইসলামাবাদের কোমর ভেঙে গিয়েছে। তারপরেও পাকিস্তানের ফাঁপা হম্বিতম্বি বন্ধ হচ্ছে না। News eighteen Bangla.
Pakistan আছে পাকিস্তানেই। কেন বলছি? অপারেশন সিঁদুরে নটি পাক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। সেগুলোকে দাঁড় করাতে টাকা ঢালছে পাকিস্তান। আইএমএফ এর থেকে টাকা পেলে সেই কাজ আরো জোরদার হবে। গুজরাটের ভুজের বায়ুসেনা ঘাঁটিতে পাকিস্তানের পর্দা ফাঁস করলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং।
निश्चित रूप से इंटरनेशनल मॉनेटरी फंड से आने वाले एक बिलियन डॉलर के बड़े हिस्से को टेरर इंफ्रास्ट्रक्चर को फंड करने में इस्तेमाल होगा, ऐसा मेरा मानना है। इसलिए मैं मानता हूं कि आज के समय में पाकिस्तान को किसी भी तरह की आर्थिक सहायता टेरर फंडिंग से कम नहीं है।
বাইশে এপ্রিল পহেলগাঁওয়ে ছাব্বিশ জন নিরীহ নাগরিকদের খুন করে পাক জঙ্গিরা। এর পনেরো দিনের মাথায় ভারতের প্রত্যাঘাত, অপারেশন সিঁদুর।
নটি জঙ্গি ঘাঁটি ধুলোয় মিশিয়ে দেয় ভারত। এতে বেসামাল ইসলামাবাদ। তারা আবার জঙ্গি ঘাঁটিগুলোকে দাঁড় করাতে টাকা ঢালা শুরু করে দিয়েছে। শুক্রবার গুজরাটে বায়ুসেনা ঘাঁটিতে গিয়ে এভাবেই সুর চড়ান প্রতিরক্ষামন্ত্রী।
साथियों, आपने पाकिस्तान में मौजूद टेरर इंफ्रास्ट्रक्चर के खिलाफ प्रभावी कार्रवाई की है, मगर पाकिस्तान फिर से इस कोशिश में लग गया है कि ध्वस्त हुए आतंकी ढांचे को फिर से खड़ा किया जाए।
ভারতের প্রত্যাঘাতে পাকিস্তান বেজায় চাপে। এখন তারা শুধু মিথ্যে দাবি করে, দেশবাসীকে ভুল বোঝাতে প্রচার করে ভারতের একাধিক বায়ুসেনা ঘাঁটি নাকি তারা গুঁড়িয়ে দিয়েছে। তার মধ্যে একটি হলো পাঞ্জাবের জলন্ধরের আদমপুর বায়ুসেনা ঘাঁটি। পাকিস্তানের দাবি, এখানে হামলা চালিয়ে তারা নাকি ভারতের এস ফোর হান্ড্রেড গুঁড়িয়ে দিয়েছে। গত মঙ্গলবার সেই আদমপুর বায়ুসেনা ঘাঁটিতেই যান প্রধানমন্ত্রী। তখনই পাকিস্তানের মিথ্যে হাতে নাতে ধরা পড়ে যায়। এই দেখুন, প্রধানমন্ত্রীর পিছনে দেখা যাচ্ছে ভারতের S four hundred air defence system, যার আরেক নাম সুদর্শন চক্র। দিব্যি মাথা উঁচু করে দাঁড়িয়ে কিচ্ছু হয়নি, একটা আঁচড়ও পড়েনি। মঙ্গলের পর শুক্রবার প্রধানমন্ত্রীর পরে প্রতিরক্ষা মন্ত্রী। গুজরাতের ভুজের এই বায়ুসেনা ঘাঁটিও গুঁড়িয়ে দেওয়ার মিথ্যে দাবি করে পাকিস্তান। সেখানে রাজনাথ সিং যাওয়ায় তাদের মিথ্যে আবার ধরা পড়ে গেল। অপারেশন সিঁদুরে নটি জঙ্গি ঘাঁটি ধুলোয় মিশিয়ে দেয় ভারত। এর মধ্যে রয়েছে লাহোরের কাছে মুদ্রিকেতে লস্করের সদর দপ্তর, বাহাওয়ালপুরে জৈশে মোহাম্মদের সদর দপ্তর। এই জঙ্গি ঘাঁটিগুলো ছাড়া পাকিস্তান আস্ফালন করতে পারছে না, তাই জঙ্গি ঘাঁটিগুলো দাঁড় করাতে দেশের কোষাগার উজাড় করে দিচ্ছে। প্রতিরক্ষা মন্ত্রকের তথ্য অনুযায়ী পাকিস্তানের সাধারণ মানুষের ট্যাক্সের টাকা জৈশে মোহাম্মদের মতো জঙ্গি সংগঠনকে দেয় পাকিস্তান সরকার। অপারেশন সিঁদুরে জৈশের মাথা মাসুদ আজহারের চোদ্দ জন আত্মীয়র মৃত্যু হয়। এরপরেই মাসুদ আজহারকে চোদ্দ কোটি টাকা দেয় পাক সরকার।
पाकिस्तान फिर से इस कोशिश में लग गया है कि ध्वस्त हुए आतंकी ढांचे को फिर से खड़ा किया जाए। वहां की सरकार पाकिस्तानी आम नागरिकों से लिया गया टैक्स जैश ए मोहम्मद जैसे आतंकवादी संगठन के आका मसूद अजहर को करीब चौदह करोड़ रुपए देने में खर्च करेगी। लश्कर तैयबा और जैश ए मोहम्मद के मुरीदके और बहावलपुर स्थित टेरर इंफ्रास्ट्रक्चर को फिर से खड़ा करने के लिए पाकिस्तान सरकार ने आर्थिक सहायता देने की घोषणा की है।
দক্ষিণ কাশ্মীরে অপারেশন কেলারে তিনজন লস্কর-ই তৈবা জঙ্গি এবং অপারেশন নাদারে তিনজন জৈশ জঙ্গিকে খতম করেছে ভারতীয় সেনা। তাতেই মাথা খারাপ হয়ে গিয়েছে পাকিস্তানে। তাসের ঘরের মতো ভেঙে পড়া জঙ্গি সংগঠনগুলোকে অক্সিজেন দিতে চাইছে ইসলামাবাদ। সম্প্রতি পাকিস্তানকে একশো কোটি ডলার মঞ্জুর করেছে আন্তর্জাতিক অর্থ ভান্ডার আইএমএফ। প্রতিরক্ষা মন্ত্রীর মতে এই টাকা আবারও জঙ্গি কারখানা তৈরিতেই খরচ করবে ইসলামাবাদ।
निश्चित रूप से इंटरनेशनल मॉनिटरी फंड से आने वाले एक बिलियन डॉलर के बड़े हिस्से को टेरर इंफ्रास्ट्रक्चर को फंड करने में इस्तेमाल होगा, ऐसा मेरा मानना है। इसलिए मैं मानता हूं कि आज के समय में पाकिस्तान को किसी भी तरह की आर्थिक सहायता टेरर फंडिंग से कम नहीं है। भारत यही चाहेगा कि आईएमएफ पाकिस्तान को अपनी एक बिलियन डॉलर की असिस्टेंस पर वह पुनर्विचार करे।
News eighteen Bangla.